মা বোনদের বলে যাই, পটল মার্কায় ভোট চাই।
তোরে এবার নির্বাচনের মাঠে নামতে
টেনশন করো না, সবার লেনদেন ক্লিয়ার হয়ে যাবো, দুই পাখি জমি বেচলে যাবো। আসলে হয়েছে কি, এরা আমার ডরায়।
তুই যদি আমার কথা মতন কাম না করস, এবার তুই ভিটাও হারাবি। কি
আপনার ফেল করানোর লেগে যা যা করার দরকার ওইটাই আমি করব। তোমারে নরম করার লেগে আমি এতিমের কথাটা বলতেছি। আপনি চিন্তাই করেন না, আমি আপনার পক্ষে বা বিপক্ষে কোনো কথাই কব না স্যার। এই পোস্টার আলা পরিষ্কার কর। কাকা দিয়ে আহেন একটু। ঠিক আছে, আমি তাহলে গেলাম, অল্প একটু কাজ আছে।
ওই যা নির্বাচন করবো এই গ্রামের মানুষ মনে করবো ওই আর একটা পোল্ট্রি বাস।
ব্যাপার না,
চিন্তা করছস? শালার ভাইরাস গ্যারামে এসে আকাম শুরু করে দিছে।
আমি মানুষটা ভালো না, মন্দ মানুষ, বলছি একটু অন্যরকম মন্দ মানুষ।